দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কাফি। কাফি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশে এখানে এসছেন, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তিনি এখানে এসছেন প্রতিবাদ জানাতে। আজকে বাংলাদেশে ভারতে আগরতলায় ভারতে বাংলাদেশের উপকমিশনে যে হামলা ভাঙচুর করা হয়েছে, সেই হামলা ভাঙচুরকে প্রতিবাদ জানিয়ে কাফি কিন্তু এখানে এসছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু রাজু ভাস্কর্য রয়েছে এখানে কিন্তু তিনি এসছেন, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। দর্শক, এই লাইভের মাধ্যমে সরাসরি দর্শক লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে, তিনি প্রতিবাদ জানাতে এখানে এসেছেন। আরে ভাই, এখন কি লাইভে গেছে?
স্লোগান দিচ্ছেন, কেন বাংলাদেশের।
প্রথম থেকে কোপাইতেছে। দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এখানে ছাত্র ছাত্রীও রয়েছে, তারা কিন্তু এখানে এসেছেন। আজকে ভারতের যে আগরতলায় যে বাংলাদেশের হাই উপ হাই কমিশনে যে ভারতীয়রা যে হামলা ভাঙচুর করেছেন, হিন্দু সমিতি, সেই সমিতি যারা হামলা করেছেন, সেই হামলা এবং ভাঙচুরের প্রতিবাদে বা যারা ভাঙচুর করেছে তাদের বিচারের দাবিতে তারা এই বিক্ষোভে ডাক দিয়েছে।